এই অপু বিশ্বাস টিসার তাদের সাথে আমার খুব ভালো লাগছে।
এই ছবিটা দেখলে সবাই শিখতে পারবে আর কি, এখান থেকে অনেক কিছু শিখার ছিল আর কি।
যারা স্মার্টনেস মানে শিক্ষিত তাদের কাছে এই ছবিটা পুরোপুরি বেস্ট। এই ছবিটা দেখে তিনটা শিক্ষণীয় জিনিস আমি পেলাম। ছবিটা অথবা নাটকের মতো হয়েছে, তিনটা শিক্ষণীয় জিনিস পেলাম। তিনটা শিক্ষণীয় বলতে একটা হলো ইচ্ছে থাকলে উপায় হয়, নিজে নিচু না পড়লেও তার মেয়ের প্রতি মানে একটা আশা পূরণ করছে, ইয়া করছে যে পাইলট, মেয়েরা পাইলট হতে পারে চেষ্টা করলে। আর দ্বিতীয়ত হলো যে নিজের সন্তান না হলেও অন্য সন্তানকে লালিত পালিত করে হলেও নিজের মা বাবা হওয়া যায়। আমরা এখনকার দিনে সচরাচর দেখি নিজের মা বাবাও মানে তার সন্তানকে জন্ম দেওয়ার পর ফালায় দূর দূর করে, কিন্তু এখানে দেখা গেছে যে সন্তান মানে অন্যের মেয়েকে নিজে লাইলা পাল্লা বড় করছে। দুই। আর তৃতীয়ত অন্যের মেয়ে পরিচয় বড় হয়েছে, কিন্তু বর্তমান সমাজে আপনার মানে মা বাবা পালিত মা বাবার পরিচয়ে যে সমাজে একটা মেয়ে বিয়ে হতে পারে সেটাও বোঝানো হয়েছে। তো সব মিলে আমি বলবো ছবিটা মানে নাটকের মতো হইলেও এই সমাজে বর্তমানে এরকম ছবি চলে না, কিন্তু যারা শিক্ষণীয় তাদের কাছে এই ছবিটা বেস্ট। যারা স্মার্টনেস মানে শিক্ষিত তাদের কাছে এই ছবিটা পুরোপুরি বেস্ট। আর গ্রাম্য সাইডে আমরা যারা থাকি আর সচরাচর আমরা বাণিজ্যিক যারা ছবি যারা থাকি তাদের কাছে এটা বেস্ট হবে বলে আমার মনে হয়।
ছবিগুলো ভালো লাগে সিনেমা হলে।
ছবিগুলো বলতে আমি সবার ছবি কম বেশি দেখি, তবে গ্রাম্য দ্বারা লোকগাথার ছবি হলে আমার ভালো লাগে। যেমন এই ছবিটা কিছুটা হলো লোকগাথা পাওয়া গেছে, গ্রামের সিন পাওয়া গেছে, তো এই হিসেবে এটাও লোকগাথা ছবি একটু বলা যেতে পারে। আর নায়ক নায়িকার ভিতরে যে ছবিটা একটা দেখতে হবে ছবির কাহিনী, ছবির কাহিনী যেটা ভালো হবে সেটাই পারফেক্ট ছবি। নায়ক হলে যে ছবি সুন্দর হতে হবে এমন কোনো কথা না, গল্পটাই হলো আসল ফ্যাক্ট।
এই ছবি খুব সুন্দর। এই ছবিটা দেখে আমার কাছ থেকে আমি মানে যে ভুল পথে আছি তার থেকে মনে হয় সম্ভবত একটু ভালো হবো, 100% শিওর। মানে আমি আগে পরে যে ভুল পথে ছিলাম এই ছবিটার ভিতরে এমন কিছু দেখলাম মানে আমি ভালো কিছু শিখবো আরো সিদ্ধান্ত নিয়েছি অলরেডি। এই মেয়েটা ছেলেটা দুজন অভিনয় ভালো লাগছে। সবচেয়ে মেয়েটার অভিনয়, সবচেয়ে কঠিন মেয়েটার অভিনয়টাই খুব সুন্দর লাগছে।
এই যে গরমে কষ্ট করে ছবি দেখছেন, সার্থক হলো?
স্বার্থ না শুধু, আমার কাছে খুব ভালো লাগছে। নতুন ছবি হিসাবে নতুন নায়ক নায়িকা হিসাবে যে সিন করছে এটি আজকালকার মানে এই অপু বিশ্বাস টিসার তাদের সাথে আমার খুব ভালো লাগছে।
সবসময় ছবি দেখা হয় না নির্দিষ্ট?
সবসময় আমি যে কোনো আমি যেই ছবি পছন্দ হয় সামাজিক ওই ছবি দেখি, কিন্তু খুব মানে ডিজি মেজে ছবি কম দেখি।
কম দেখি, আর দেখি না, অত আমার নীতি নেই, কিন্তু আমার কাছে ঠান্ডা ছবিগুলো খুব ভালো লাগে। কারণ এইটা দেখলে কিছু শেখা যায়, আর ওইগুলো দেখলে আরো মেজাজ গরম হয়, মানুষ ভুল পথ যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই ছবি দেখলে মেজাজ ঠান্ডা থাকে। বললাম না, মানে এই ছবিটা দেখে আমি মানে না হলেও কিছু না কিছু একটা ভালো সিদ্ধান্ত নিছি যে যেই ভুলটা আমার ভিতরে আছে ওইটা থাকবো না। মানুষের কষ্ট দেখলে তো মানুষ কষ্ট থেকে মানে খারাপ কাজ থেকে বিরত থাকে, আর সুখ দেখলে তো মানুষ আরও মানে খুব খারাপ কিছু করার সিদ্ধান্ত নেয়। এত ভালো লাগছে ছবিটা আমার কাছে।
ছবি ভালোই ছিল, মোটামুটি সামাজিক ছবি, সবাই পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি ছিল। এবং এখন তো মানে পরিবারের সবাইকে নিয়ে এখন মানুষ হলে যেতে চায় না, কারণ ছবিতে শিক্ষণীয় কিছু থাকে না। কিন্তু এই ছবিটা দেখলে সবাই শিখতে পারবে আর কি, এখান থেকে অনেক কিছু শেখার ছিল আর কি। এখান থেকে শেখার ছিল মানে মানুষের যে এখন তো মানুষের বিবেক বলতে আসলে কিছু নাই, এখন তো সবাই বিবেক ছাড়া, নিজের রক্তকে মানুষ অস্বীকার করে। কিন্তু এই যে পরের রক্তকে নিজের করে নেওয়া, এই যে একটা বিশাল একটা মানে এরকম ধরনের মানুষ তো এখন পৃথিবীতে পাওয়া যায় না। কারণ এখন মা সন্তানকে, নিজের সন্তানকে অবিশ্বাস করে কিছু কারণে, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে ফেলে চলে যায়, তার মধ্যে আবার অন্যের রক্তের একজন সন্তানকে নিজের করে নেওয়া, এতটুকু স্যাক্রিফাইস মানুষ যে এখনও করে এই সমাজে, যে এখনও সেই ধরনের মানুষ আছে, এটাই এখানে দেখানো হয়েছে। এবং এটা একটা ছোট্ট শিশু যে মাত্র পৃথিবীতে আসছে এবং আসার পরে তার মাকে হারায়, তার বাবাও নেই।
হ্যাঁ ভাই, ছবিটা খুব সুন্দর হয়েছে, সামাজিক ছবিটা খুব সুন্দর হয়েছে।
কার অভিনয় ভালো লাগছে?
আমার দুজনের ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ছবিটা খুব সুন্দর হয়েছে, সামাজিক ছবি, সবাই লিয়ে দেখা উচিত।
এটা কি আপনার ছেলে?
জি, ছেলে লিয়ে দেখলাম, ভালো ছবি তো দেখা যায় না সবসময়, এইটা লিয়ে দেখা গেল ছবিটা, খুব সুন্দর লাগলো।
আপনার ছেলে এনে দেখতে আসছেন? না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।